তুমি জেনে রেখো আমার জীবনে প্রতিটা নিঃশ্বাসে প্রতিটা মুহূর্তে প্রতিটা অনুভূতিতে তুমি আছো তোমার জন্য আমার ভালোবাসা কোনো দিন শেষ হবে না কোনো দিন মুছে যাবে না যত আঘাত দাও যত কষ্ট দাও যত দূরে সরে যাও না কেন আমার ভালোবাসা তোমাকে ঘিরে থাকবে তুমি বুঝতে না পারলেও আমি জানি এই ভালোবাসা সীমাহীন এই ভালোবাসা আজীবনের যেদিন তুমি দেখবে আমার ভালোবাসা শেষ হয়ে গেছে সেদিন তুমি ভেবে নিও আমি আর নেই কারণ তুমি ছিলে আমার নিঃশ্বাসের কারণ তুমি ছিলে আমার বেঁধে থাকার আলো আমার ভালোবাসা যতদিন আছে ততদিন আমি আছি যেদিন আমার ভালোবাসা নেই সেদিন আমার অস্তিত্ব নেই তুমি হয়তো কখনো বুঝবে না কেউ একজন কত গভীরভাবে কাউকে ভালোবাসতে পারে তার প্রতিটা স্বপ্নে প্রতিটা প্রার্থনায় প্রতিটা অশ্রুতে কাউকে বাঁচিয়ে রাখতে পারে কিন্তু আমি জানি আমি যতটা ভালোবেসেছি তা দিন শেষ হওয়ার নয় এই পৃথিবী ঘুরে গেলেও এই আকাশ বদলে গেলেও আমার হৃদয়ে তোমাকে আঁকড়ে রাখবে তুমি আমার দুনিয়া তুমি আমার সব কিছু আর তোমার জন্য এই ভালোবাসা চিরদিনের তুমি জেনে রেখো আমার জীবনে প্রতিটা নিঃশ্বাসে প্রতিটা মুহূর্তে প্রতিটা অনুভূতি তুমি আছো তোমার জন্য আমার ভালোবাসা কোনো দিন শেষ হবে না কোনো দিন মুছে যাবে না যত আঘাত দাও যতই কষ্ট দাও যতই দূরে সরে যাও না কেন আমার ভালোবাসা তোমাকে এগিয়েই থাকবে তুমি বুঝতে না পারলেও আমি জানি এই ভালোবাসা সীমাহীন এই ভালোবাসা আজীবনের যেদিন তুমি দেখবে আমার ভালোবাসা শেষ হয়ে গেছে সেদিন তুমি ভেবে নিও আমি আর নেই কারণ তুমি ছিলে আমার নিঃশ্বাসের কারণ তুমি ছিলে আমার বেঁধে থাকার আলো আমার ভালোবাসা যতদিন আছে ততদিন আমি আছি যেদিন আমার ভালোবাসা নেই সেদিন আমার অস্তিত্ব নেই তুমি হয়তো কখনো বুঝবে না কেউ একজন কত গভীরভাবে কাউকে ভালোবাসতে পারে তার প্রতিটা স্বপ্নে প্রতিটা প্রার্থনায় প্রতিটা অশ্রুতে কাউকে বাঁচিয়ে রাখতে পারে কিন্তু আমি জানি না আমি কতটা ভালোবেসেছি তা কোনো দিন শেষ হওয়ার নয় এই পৃথিবী ঘুরে গেলেও এই আকাশ বদলে গেলেও আমার হৃদয় তোমাকে আঁকড়ে রাখবে তুমি আমার দুনিয়া তুমি আমার সব কিছু আর তোমার জন্য এই ভালোবাসা চিরদিনের সারা জীবন তোমাকেই ভালোবেসে যাবো